আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটা রেসিপি নিয়ে। একদম ছোট একটা ভিডিও, অবশ্যই পুরোটা দেখবেন, সাথে থেকে নতুন কিছু শিখতে পারবেন। ভালো লাগলে অন্যজনের দেখার সুযোগ করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আজকে আমি বানাবো পটল ফ্রাই, আর সাথে থাকবে আলু। আলু বলতেছে আমার এনেস না, শুধু পটল নিলি, তাই নিলাম আলুর সাথে। তো পটলগুলো এভাবে আমি আস্তে আস্তে চাকু দিয়ে ফেরে সুন্দর করে ভিতর থেকে দানাগুলো বের করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কিভাবে। তারপরে আলু সেদ্ধ করে নিয়েছি, দুটো আলু সেদ্ধ করে নিচ্ছি। তারপরে শুকনো মরিচ, লবণ, সরিষার তেল এগুলো দিয়ে আমরা যেভাবে ভর্তা করি সেম ওরকম করে ভর্তা করছি। এই ভর্তাটাকে হচ্ছে আমি ভেন্ডির ভিতরে দিয়ে দেব। তো দেখেন ভর্তাটা করে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে। এখন আমার এটার ভিতরে ঢোকানোর পালা। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন সাথে থেকে। দেখুন কিভাবে আমি আস্তে আস্তে করে দিচ্ছি যাতে ভেঙে না যায়। সাবধানে করতে হবে কাজগুলা, খুবই সতর্কভাবে। আমার ভেন্ডিগুলো সাইজে ছোটো হয়ে গেছে, বড় ভেন্ডি হলে আরও ভালো হতো। যাই হোক, কিন্তু দেশের ভেন্ডি খুবই টাটকা, সবুজ, খেতে খুবই সুস্বাদু। তো সম্পূর্ণ ভেন্ডিগুলো আমার এভাবে হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিচ্ছি। এটা এখানে ভেজে নিচ্ছি। এটা চাইলে আপনারা বেসন দিয়ে ভাজতে পারেন কিংবা আটা গুলিয়ে তা দিয়েও ভাজতে পারেন। আমি শুধু এইভাবে খাবো, এই জন্য আমি অন্য কোনো কিছুর মধ্যে এটা দিয়ে ভাজি নেই। আপনারা চাইলে ভাজতে পারেন না, আটা গোলাইয়া তার ভিতরে কিংবা বেসনের ভিতরেও। তো আমি এইভাবে বানাইছি। তো সবসময় তো মনে করছেন দেখেন কতটা সুন্দর হয়েছে। বানানোর আগে আমার ছেলে সব খেয়ে ফেলছে, মনে করেন সাজাবো যে সে তো আর সইতেছে না। তো সবসময় তো হচ্ছে মনে করেন সসই ব্যবহার করি। আজকে ডাল ভুনা করেছি, ডাল ভুনা দিয়ে খাবো, খুবই মজা। আমার ছেলে বানাতে বানাতেই মনে করেন খেয়ে ফেলছে অর্ধেক। সাজানোর মতো নাই, কয়টা ছিল ওই কটাই আপনাদের দেখালাম। দেখুন কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু খুবই মজা। নরম নরম। যেসব বাচ্চারা মনে করেন ভেন্ডি ভাজি খেতে চায় না, তাদেরকে এভাবে নাস্তা হিসেবে তৈরি করে দিতে পারেন, সস দিয়ে কিংবা অন্য কোনো যে কোনো জিনিস দিয়ে খেতে খুবই ভালো লাগবে আর অবশ্যই খেতে চাইবে আগ্রহ করে। এই জিনিসটা অবশ্যই ট্রাই করতে পারেন, খুবই ইউনিক একটা জিনিস, ভালো লাগবে। আমি ডাল ভুনা করে নিয়েছি। আমার ছেলে বানানোর মনে করে বানাতে বানাতে অর্ধেক শেষ করে ফেলছি, মানে দেখাবো যে সেই সুযোগ আর নাই মনে করেন। তো যে কটা ছিল ওই কটা দিয়েই আপনাদেরকে দেখালাম। খুবই মজা হয়েছে, অবশ্যই ট্রাই।